Hi friends, good afternoon. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর বলো না, আজকে ব্লগটা করতামই না, কিন্তু আবার ভাবলাম যে না, বসে থেকে কি করবো, ব্লগটা স্টার্ট করি। কারণ হচ্ছে কালকে পরশু দিন, দাঁড়াও, আমার পরশু দিন থেকে শরীর খারাপ ছিল। শরীর খারাপ বলতে পরশু দিন রাত্রে ঘুমাই, তো তখন দেখছি কি আমার না কালকে সকালে একটু হালকা হালকা এই দাঁতের এই সাইডে ব্যথা করছে। আমি ভাবলাম যে ব্যথা করছে না করছে, কমে যাবে। কালকে তো কথা বলতে পেরেছি, খেতেও পেরেছি, ব্লগও করেছি। কালকে ব্লগ শেষ করে রাত্রে এডিট টেডিট করব। আর তারপর থেকেই যে ব্যথাটা আমার শুরু হলো, মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এই দিকের সাইডে মনে দাঁত বেরোচ্ছে, ঠিক আছে, ওই যে কি দাঁত বলে, আক্কেল দাঁত না কি বলে, তো সেই দাঁত বেরোচ্ছে, ওই দাঁতের ব্যথা, সেই কি বিষাক্ত ব্যথা বাবা আমার। এগুলো সব ফুলে, আর যত রগ ছিল, গ্ল্যান্ড বলে না কি বলে, সব ফুলে, কি অবস্থা না, মানে আমি যে ঢোকটা যে নিব সেটাও নিতে পারছি না, তারপর হচ্ছে জল খেতে পারছি না, কোনো লিকুইড খাবার খেতে পারছি না, এত কষ্ট। সকালে তো ওই এনার্জি ড্রিঙ্কটা খেয়েছিলাম, তো বিস্কুট দিয়ে খেয়েছিলাম, ডায়েট করি তো, তো খিদে পেয়ে যায়, তো দুটো বিস্কুট জল এনার্জি ড্রিঙ্কের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে খেয়েছি কোনো রকমে। তারপরে মানে খুব কষ্টের সাথে খেয়ে তারপরে লিকুইডটা খেয়েছি। 11টার সময় একটু ফল খাই, 9টার দিকে তো ব্রেকফাস্ট ওই শেকটা নিয়েছিলাম, ওটা তো লিকুইড, খুব কষ্টে তাও খেয়েছি ওটা। তো 11টার দিকে ফল খাই, সেই ফলটা কিন্তু আমি আর নিতে পারিনি, মানে লাস্টে বাজার গিয়েছিলাম, বাজার থেকে ওই পাক দিয়ে ওর বাবাও গিয়েছিল, ওই পাক দিয়ে ওষুধ নিয়ে আসলো। এই যে এসে ওষুধ খেয়েছি, খেয়ে আমার একটু কমেছে, ঠিক আছে, কমেছে। তো এখন মনে হচ্ছে আমার শরীরটাও ভালো লাগছে। তাই জ্যোতিকে বললাম যে জ্যোতি ব্লগটা শুরু করি, কি আছে, সকালে শুরু করি, আজকে না একটু বেলা হয়ে গেছে, 12:30 বাজে, তাই ব্লগটা শুরু করলাম। আর বলছো কি কষ্ট, আমি লাইফে মানে আগে সবার দেখতাম যে দাঁত ব্যথা করে, নাহলে দাঁতের মাড়ি ফুলে যায়, ব্যথা করে। আমিও বলছি মানে এই প্রথম আমার সাথে আজকে এটা হলো, ব্যথা কি ব্যথা ব্যথা, বাপরে বাপ। আমি তো ভেবেছিলাম যে আজকে ভাতটা মানে কিছু খেতে পারবো না, তো লাস্টে ওষুধ খেয়ে এখন অনেকটাই ব্যথা কমেছে। মাড়ি না উঠে যাচ্ছে ওপরের দিকে, একদম কর্নারে, দাঁত বেরিয়েছে কিনা তাও বুঝতে পারছি না, কিন্তু মাড়িটা উঠে যাচ্ছে। ডাক্তারকে দেখালাম, বললো কি হয় মাংস বেরিয়ে এসছে ওই জন্য ব্যথা করছে, আর না হলে দাঁত বেরোচ্ছে সেই জন্য ব্যথা করছে। তো এখন খেয়ে না ব্যথারই ওষুধ দিয়েছে, এখন খেয়ে অনেকটা কমেছে, তার জন্য আমি কথাও বলতে পারছি না জানো, এত কষ্ট। তো এখন তো এই তো রান্নার সব জোগাড় টোগাড় করে রান্না করছি। কি কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাবো। কালকে রাত্রে যে পুঁই ডাঁটাটা কেটে রেখেছিলাম, তো পুঁই ডাঁটার তরকারি আজকে করছি না, ঠিক আছে? মানে ওই তরকারি, ওটা পুঁই ডাঁটার তরকারি করতে গেলে না একটু রিচ করে তরকারি করতে হবে। তো আজকে তো মাংস আছে, পুঁই ডাঁটা রান্না করলে কেউ খাবেও না, এটা শুধু আমার জন্য হচ্ছে। এর মধ্যে আছে চাল কুমড়ো, দুটো পটল, একটা বেগুন, একটু ঝিঙে আর পুঁই ডাঁটা। তো যে সবজিতে কোনো ফ্যাট নেই সেগুলো এখানে দেওয়া হয়েছে। আর তোমার হচ্ছে অল্প, মানে 50-ও হবে না মনে হয়, একটু ডাল করলাম, ঠিক আছে? বাটি ভরে ডালটা খাওয়া ঠিক আছে, ওই জন্য একটু তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা একটা দিয়ে ফোড়ন দিয়েছি শুধু। আর এইখানে এই যে দেশি আছে, দেশি মুরগি নেওয়া হয়েছে, তো এটাকে লবণ দিয়ে বেশ সুন্দর করে মাখিয়ে রেখেছি, ধোবো। পেঁয়াজ কাটা হয়নি, এখানে আলু কেটে রেখেছি। একা হাতে না খিদে বিধি ভালো লাগছে না। এখানে যে টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সেদ্ধ করে রেখেছি, এটা কিন্তু এইভাবে খেতে কিন্তু হেভি লাগে জানো। টমেটো শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা সেদ্ধ করে নিয়ে মিক্সিতে পেস্ট করে যদি সুন্দর করে কষানো যায় না, হেভি টেস্ট হয় সবজির। লবণটা একটু দেখবো, ঠিক আছে। তো মাংসটা না তাড়াতাড়ি বসাবো, লবণ মানে ডবল ডবল দিয়েছি, একটু লবণই লাগছে। তো মাংসটা বসাবো, এটা হয়ে গেলে, হয়ে এসছে, আর একটু শুকিয়ে নিই। এই যে এদিকে ভাত হয়ে গিয়েছে। তো আমি না রাত্রে তো কিছু খাই না, তো আমি এক বাটি ডাল আমি দুপুরে ভাত দিয়ে খাবো, ওই জন্য এটা আলাদা করে রেখেছি। আর এটা এখন না আমি এখন খেয়ে নেবো, মানে ফলের জায়গায় এখন আমি এটা খাবো। তো এখনও হালকা ব্যথা আছে, ওই জন্য ভাবছি যে ডালটাই খাই, লিকুইড ভালো লাগে গরম গরম ডাল না, পাতলা ঝোলটা, মানে ডালের যে পাতলা জলটা, ওটা কিন্তু খেতে হেভি লাগে। আগে না আমরা মায়ের কাছে খেতাম জানো। যে জিরে আদা, মিক্সিতে জিরে ভালো মতো বাটা হয় না, জিরে আদা আর রসুনটা বাটছি, রসুনটা মানে আধ কুচরো করে দিচ্ছি। এই যে দিদুনকে সকাল থেকে দেখানো হয়নি, দাঁড়াও, দিদুনকে সকাল থেকে দেখানো হয়নি। আর দেখো, দেখেছো, এগুলোই পছন্দ করে দিদুন, তাই না দিদুন? দে মুখটা সরো তো, এই এই
কি ভিডিও করছি?
একটু হাসি দিয়ে দাও, সব দিদুনরা তোমার হাসি দেখতে চাই, একটু দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ বলে আজকে চিকেন রান্না হচ্ছে দেশি, আজকে থাল ভরে ভাত খাবে, তাই না? থাল ভরে আজকে ভাত খাবে আমাদের দিদুন।
বই যাও, আমি এখন মাছির কাছে
ওই তো চুল শুকালে চুলটা বেঁধে নে। আর জুথির কাণ্ড দেখো এই যে,
এইভাবেই।
স্যার পড়া করতে বলেছে।
পড়ছে আর আরেকবার পরে করছে।
এইভাবে এইভাবে পড়া মনে থাকে তো?
ওই তো মুখস্থ হয়ে গেল আমার।
পড়ছে, ঘুরে ঘুরে পড়ছে আর ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছে।
মানে কি বলতো, এই কাজ করছে কিনা স্যার বলছে যে যখন তুমি তোমার বাচ্চার জামা কাপড় কাচো বা যেমন স্নান করতে গেলে বাচ্চা যেমন গুনগুন করে গান করতে থাকো, গুনগুন করে গান না করতে থেকে পড়াটা মাথায় রাখো আর গুনগুন করে পড়তে থাকো, দেখো বুঝতে পেরেছো।
মা মা দেখো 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 দেখো, পায়ের উপর বসে আছে কিভাবে,
তো ড্রেসিং টেবিলটা তিতলিকে বললাম যে তিতলি একটু পরিষ্কার কর, করলো না। তো জুথিকে বললাম, তো লাস্টে জুথি এখন এইভাবে পড়ছে আর পড়া মুখস্থ করছে আর ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছে।
কিভাবে বসেছে দেখো কি করছে।
তো যাই ওদিকে মাংসটা বসিয়ে এসেছি, কষানো হচ্ছে।
তোমার দিদুনের কাণ্ড দেখো কি অবস্থা।
কি হয়েছে, তুমি কি নিবে? আমাদের বিছানার অবস্থা তো দেখানোই যাবে না। এই যে দেখো, দাদা হাটে যাবে, তারপরে পরিষ্কার হবে, নাহলে হবে না। বাসন টাসন যা ছিল এই যে সব ধুয়ে নিয়েছি, আর এখন শুধু এই মাংসটা কষানো হয়ে এসছে, আর একটু হবে। তো কষানো হয়ে গেলে না একটু গরম জল দেবো। দেশি মুরগি তো একটু পাতলা করে একটু ঝোল করব, পাতলা ঝোলই ভালো লাগে। আমি তো মাংসের ঝোল খাবো না, তো যে ব্রেস্টের যে মাংসগুলো থাকে এগুলো খাবো। তো ওদিকে জল গরম কর, তো আলুটাও দিয়ে দেবো, আলুটা একটু কষানো হোক, তাহলে কিন্তু আলুগুলো টেস্ট লাগে, ঝোলে ছাড়লে আলাদা টেস্ট লাগে। একটু কষানো হলে না ভালো লাগে। আলুটা একটু বেশি দিলাম, মাংসটা একটু কম, আর মাংসটা একটু ছোট ছোট পিস করানো হয়েছে। ছোট ছোট মাংসর পিসে কি হয় বলো তো, লবণ ঝাল মশলাটা না ঢোকে, বেশ ভালো লাগে। বড় সাইজের মাংসতে দেখবে ভেতরের মাংসটা না সাদা হয়ে থাকে, লবণ ঝাল একটু কম ঢোকে। ছোট ছোট পিস করে যারা খাও না একটু খেয়ে দেখো। আমার ওই জন্য দেখবে মাংসের আলুও ছোট হয়, মাংস সাইজটাও ছোটই হয়। দেশি মাংস একটু ছোট করলে অসুবিধা হয় না, কিন্তু পোলট্রি যে চিকেনটা ওইটা না একটু ছোট করলে কি হয় বলো তো, সব ভেঙে যায়। ওই জন্য আমি ওই পোলট্রির মাংসটা একটু বড় বড় পিস রাখি। এই হচ্ছে আমার দেখো লাঞ্চের থালি রেডি, ভাত, স্যালাড। আজকে গাজর নিইনি, অত বেশি চেবাতে পারবো না, ওই জন্য ডাল আর হচ্ছে এই যে মিশানো তরকারিটা, আর এই যে চিকেনের যে ব্রেস্টের ইয়েগুলো ছিল সেগুলো নিয়েছি। আর এখানে এটা থাকলো, ঝোল নিব না, ঝোলে তেল মশলাটা আছে তো ওই জন্য।
তো খেয়ে দিয়ে নি। ছিল ওর মায়ের কোলে, একটু একটু পজ কর। ছিল ওর মায়ের কোলে, তো ডাকলাম, কি হাসি দিয়ে একবারে চলে আসছে। ওর মা বলছে বাপরে কি ঘোরাঘুরি করছে যাওয়ার জন্য। তো আমার দিদুন তো আমার কাছেই তো আসবে না, না গো দিদুন? দিদুন দেখছে, হ্যাঁ ক্যামেরা চললেই হলো ব্যাস, আর কোনো দিকে চোখ যাবে না, শুধু ক্যামেরাটাই দেখবে। একটু হাসি দিয়ে দাও, একটু হাসি দিয়ে দাও, তোমার মিষ্টি হাসি, আমার দিদুনের এটা মিষ্টি হাসি। বাপরে দেখো ধরতে যাবে, দেখো তুমি ধরবে, ওরে বাপরে, ওরে বাবা, ওরে বাপরে ধরছে,
ধরছে ধরছে, ব্লগ করবে।
আরে বাপরে।
এই বাপরে ধরে না।
হ্যাঁ স্ট্যান্ডে রেখেছি তো, স্ট্যান্ডটা ধরতে যাচ্ছে। আরে বাপরে ধরেছে কিন্তু, হ্যাঁ স্ট্যান্ডটা ধরে নিয়েছে। আমার দিদুনও একটা কি ইউটিউবার হবে নাকি? হ্যাঁ দিদুন এখন বড্ড নেগে গেছে তো, খুব রাগ করেছে, কাঁদছে।
ওই
তাই তো দিদুন, কিভাবে কাঁদছ?
ওই
ক্যামেরা অন করলে চুপে যাই, কত জিনিস দেখাতে পারি না আমি।
রেগে গিয়ে ফু ফু করে থুতু বের করছিল।
ওটাই দেখাতে গেলাম, যেই দেখেছে ক্যামেরা অন করেছি ব্যাস
দাঁড়া তারপর করে এই
একদম বকে দিতে হবে, একবারে বকে দিতে হবে। শুধু দুষ্টুমি দুষ্টুমি, ঘুম নেই কিছু নেই চোখে, শুধু দুষ্টুমি দুষ্টুমি। এরকম করে দিব না, একটা একটা এরকম করে দিয়ে দেবো একবারে। এখন একটু এরকম করলেই কাঁদে। করে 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 এই
ছাড় আমাকে, ধরবি না, একদম একদম ধরবি না, ছাড় আমাকে, একদম ধরবি না, ছাড়, একদম ধরবি না, ছাড়।
একদম বকে দে
থেকে থেকে কাঁদে এরকম করলে, একদম ধরবি না, ছাড়, ধরবি না বলেছি না।
এইরকম করে। আরে ঘুমাবি না, আরে ঘুমাবি না। দুপুর হয়ে গেছে, দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল। বাবারি বাপরে রাখি, দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল, তা এখনো ঘুমের নাম নেই না। একবারে দিব, একবারে মেরে গালের মধ্যে আঙুলের দাগ ফেলে দেবো।
ফট ফট
এবার দেখো, এবার রাগটা দেখো, এবার রাগটা দেখো, এবার দেখো এই যে লাইট জ্বললে কিনা, লাইটটা দে, এই লাইটটা দে, মোবাইলে লাইট দিলেই কিন্তু মানে মুখ অফ করে নেয়।
ফট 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 ফট
এবার রাগটা দেখো তোমরা,
ফট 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 ফট। এই এই মারবো মারবো
শুধু থুপ বের করে মুখ দিয়ে, শুধু থুপ বের করে।
মারবো।
মাসি পিসি মোদের বাড়ি এসো, বাটা ভরে পান দিব, গাল ভরে খেও। ধান ফুরালো পান ফুরালো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। ঘুমাচ্ছে। আর এখন আমি যাবো একটু ওই যে টেলারের দোকানে, ঠিক আছে? এখানে একজন আছে, সেলাই টেলাই করে আর কি। তো এই কুর্তিগুলো না খুব লং লং, স্কুটি চালাতে না অসুবিধাই হয়। তো ভাবছি কি এগুলো একটু কেটে একটু মানে নিচের ঝুলটা একটু কেটে ছোট করবো। এগুলো আমি বাড়িতে নিজেই করতাম, কিন্তু সেলাই মেশিন থাকলে ভালো হতো। আমার মেশিনটা ছিল, আমি তো বিক্রি করে দিয়েছি না। আর এদিকে জুথির, এই যে জুথির কুর্তিটা ওকে পরালাম, তুইও পরে দেখ। তুই কি নিচে ঝুল কাটাবি?
না, নিচে ঝুল এরকম থাকবে,
তো কুর্তির হাতটা লাগিয়ে নিয়ে আসবে, হাতে লাগবে।
হাতে লাগাবো। মানে এরকম কুর্তি নাই।
আর আমার ভালো লাগছিলো কালারটা, হেভি কিন্তু কালার জানিস তো।
তোমার গায়ে বেশি মান ফর্সা যে তুমি, আমি তো কালো।
আমি প্রথমে এটা নিয়ে নিয়েছিলাম, তো থাক এটা।
এটা আমার বেশি ভালো লাগছে দেখতে। আমি ভাবছিলাম মানে এটা আমার সাইজ দেখে।
তো যাক কাটিয়ে নিয়ে আসি, না দিদুন আবার উঠে যাবে। তো দিদুন একটু আয়া মাসির কাছে থাকুক, আর আমি যাই এই যে কুর্তিগুলো দিয়ে আসি, ঠিক আছে? ও দিদুন তুমি থাকো, আমরা একটু ঘুরু ঘুরু করে আসি, তুমি থাকো।
বাই বাই, তোমরা যাও।
এই দিকটাতে একদম জঙ্গল হয়ে গিয়েছে। হ্যাঁ কত সুন্দর ধুতুরা ফুল ফুটেছে দেখ।
আসো।
এখানে যে দাদুর ভাত বেড়ে দিয়ে দিলাম, 8:30 বাজতে চললো। আর এখানে যে জুথির মাংস দিলাম, আর ওই যে জুথির ভাত বেড়ে নিয়েছে। আজকে রুটি করলাম না, কারণ হচ্ছে ওর বাবা খাবে না, কোথায় ছাদ ঢালাই আছে সেটা নেমন্তন্ন আছে মনে হয়, ওই জন্য। ভিডিও করেও আমাকে ডিলিট করে দিতে হচ্ছে, ঠিক আছে? ওই যে গান চলছে ঘরে টিভিতে পুচকিটার জন্য, তো ওটার খেয়াল নেই যে গান বাজছে, পরে ভিডিওটা করছি তখন মনে পড়ছে যে গান বাজছে। তো যাই হোক, আমি এখন তো শেকটা খাবো। আর তিতলি গেল দোকানে মুড়ি আনতে, এখানে পাশে দোকান থেকে মুড়ি নিয়ে আসবে, মাংস দিয়ে মুড়ি খাবে। আর আমি এখন শেকটা বানাই, শেকটা খাবো। আর 8:30 বাজতে চলো, তো শেকটা খেয়ে নিই। আর এইদিকে এই দিকটা ব্যথাটা তো কমেছিল, আবার মনে হয় যে ব্যথার ওষুধ যে দিয়েছিল হয়তো ওর ব্যথার ওষুধের অ্যাকশনটা হয়তো শেষ হয়ে গিয়েছে, আবার একটু একটু ব্যথা করছে। তো আবার রাত্রেরও একটা ওষুধ আছে, খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে তখন ঘুমাবো। তো এই যে আমার ডিনার রেডি, ঠিক আছে? এই যে দেখো শেকটা নিয়ে নিয়েছি, আর এই এক বোতল জল। এখন এটা সারা রাত্রে, মানে সারা রাত বলছি সরি, এখন এই পুরো জলটা খাবো, খেয়ে তারপরে ঘুমাবো, ঠিক আছে? আর কতবার যে উঠবো রাত্রে টয়লেট করতে তার ঠিক নেই। তো এদিকে খাচ্ছে জুথি, জুথির খাওয়া হয়ে গিয়েছে।
আর তিতলি খাচ্ছে মুড়ি। তিতলি ফোন টিভি ছাড়া নাহলে খেতে পারে না, তো তিতলি বাইরে খাচ্ছে। তিতলিকে ঘর থেকে বের করে দিয়েছি, তাই বাইরে খাচ্ছে।
বলতে গেলে বের করেনি, আমি নিজে থেকেই বেরিয়েছি।
নিজে থেকে বেরিয়ে এসছিস। আর এদিকে আমাদের দিদুনটাকে কেউ খেতে দেয়নি। আচ্ছা এই বালিশের ওয়ারটা কই রে?
একটা দিয়েছে,
হ্যাঁ, একটা দুটো দুটো ওয়ার হবে তো।
মুখে এনে দিয়েছে।
আমাদের দিদুনকে কেউ খেতে দেয়নি।
নীলটা আছে না,
তুমি আসবে আমার কাছে? আসবে? আসবে আমার কাছে? এই প্যান্টগুলো এনে দিব আরো। ঝিসো ঠান্ডা লেগে গেছে। যে দিদুন টিভি দেখছিল, টিভিটা একটু পজ করে দেওয়া হয়েছে, এই জন্য এরকম ছটপট ছটপট করছে। আর এগুলো কি গরমে দেখি না, ও দেখতেও দেয় না তো, দেখতো এগুলো কি গরমে কেমন একটু ফুসকুড়ি ফুসকুড়ি বেরোচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ দিদুন, ও দিদুন দেখি দেখি,
একদম সেম আমার মতন হয়েছে, গরম সহ্য করতে পারে না।
শোনা দিদুন, এখনই দিয়ে দেবো টিভিটা, এখনই দিয়ে দেবো। তুমি খাবে? তুমি শেক খাবে? দিদুন আমাকে কত আদর করে, তাই না দিদুন? আমার দিদুন আমাকে ক্যামেরার দিকে দেখলে ক্যামেরাই দেখবে, ঠিক আছে? আমি চুপ করে করছিলাম যে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম যে দেখো কত আদর করে, হট করে মোবাইলটা দেখে নিল, দেখেই ব্যাস মুখটা ঘুরিয়ে নিল। তো দিদুন আমি একটা গান করি, গান করি। লকড়ি কি কাঠি কাঠি কে ঘোড়া ঘোড়ে কে দুম পে জো মারা হাথোড়া। ভিডিওটা শেষ করব, তাই আবার চলে আসলাম। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই গরমে এইরকমই ব্লগ পাবে। আর আজকে তো সেরকম কোনো কাজ বাজ কিচ্ছু করতে পারিনি ঠিক মতো, ঘরেই ব্লগ তো করার ইচ্ছেই ছিল না, তাও করলাম। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখো কত আদর করে, দেখেছো? কিচ্ছু আদর করে না, গাল দুটোকে ধরে খামচেতে টানে।